হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো আছেন। আজকের ভিডিওটা হচ্ছে সকাল থেকে নয়, সারাদিন কি কি করলাম তাই আপনাদের সাথে শেয়ার করব। আজকে যাব মামা শ্বশুরের ছোট ছেলের অন্নপ্রাশনে, তাই সকাল সকালে ঘুম থেকে উঠে গেলাম, গুছিয়ে স্নান করে আসনটা দিয়ে নিলাম। এখন মা ছেলে দুইজনে মিলে নাস্তা করে নেব। আমার জন্য বিস্কিট আর চানাচুর, আর ছেলের জন্য বিস্কিট ভেজানো। এই তো ছেলেকে খাইয়ে দিচ্ছিলাম। ছেলেকে খাওয়ানোর পর আমিও চাটা খেয়ে নিলাম বিস্কিট দিয়ে। আজকে সকাল সকালেই যেতে হবে, যেহেতু মন্দিরে যাব, তার জন্য একটু তাড়াতাড়ি সব কিছু অ্যারেঞ্জ করতে হয়। বাড়ির বউদের সংসারের সব কাজ সামলিয়ে তারপর হচ্ছে নিজেকে সময় দেওয়া। এই তো যাওয়ার জন্য রেডি হব, তার জন্য শাড়ি আর কানের নিয়ে নিই। এই তো এই শাড়িটাই পরবো। তো রেডি হয়ে চলে আসলাম, শাড়িটা পরে নিলাম। সামান্য মেকআপ করে জাস্ট সিঁদুরটা দিয়ে বের হয়ে পড়লাম, যেহেতু তাড়াতাড়ি যেতে হবে মন্দিরের দিকে। এই তো চলে আসলাম বুড়াকালী মায়ের মন্দিরে যাওয়ার পথে। বাসটা ভিতরে ঢুকতে পারতেছিল না, তার জন্য বাইরে রেখে আমাদেরকে হেঁটে হেঁটে চলে যেতে হয়েছে মায়ের মন্দিরের সেদিকে। তাই আপনাদের সাথে কিছু ভিডিও শেয়ার করতেছি। এই তো আমার ছেলেকে নিয়ে ওর ছোট কাকা চলে যাচ্ছিল আর আমরা ওদের পেছনেই ছিলাম। তারপরে মন্দিরে যেতে আমার অনেক ভালো লাগে, আর মায়ের মন্দির বলে কথা, মনটাই অনেক আনন্দে ভরে উঠেছিল। মায়ের মন্দিরে যাওয়াটা অনেক সৌভাগ্যের বিষয়। এই তো মায়ের মন্দিরে যাওয়ার সময় একটা জ্বালাকুমারী বাড়ি মন্দির পড়ে, ওই মন্দিরটা অনেক জাগ্রত। এই তো আমার ছোট দেওয়ার, আমার মামা শ্বশুরের ছোট ছেলে, ওকে নিয়ে যাচ্ছিল। সে যে কি কান্না, তার কোনো মতেই ছবিটা তুলতে পারতেছে না কেউ। আমিও ছবিটা তুলতে পারিনি, জাস্ট ভিডিও করে নিলাম। এই তো মায়ের মন্দিরে চলে যাচ্ছিলাম। মায়ের মন্দিরের সামনে কয়েকটা দোকান আছে, ওইখান থেকে সবাই হচ্ছে মোমবাতি, ধূপশলা গুলো কিনে। আর এটা ছিল মায়ের মন্দিরে যাওয়ার রাস্তাটা। এই তো আমরা সবাই মিলে ওইখানে ঢুকে যাচ্ছিলাম। সে যে কখন আসছিলাম, কখন আসছি ছেলেকে নিয়ে, পর হাজব্যান্ডকে নিয়ে আসছিলাম, আর এখন হচ্ছে ছেলেকে নিয়ে আসছি। যেহেতু আমার হাজব্যান্ড এখানে থাকে না, প্রবাসে থাকে, তার জন্য কিছু করার নেই, তাকে অনেকটাই মিস করছি। এই তো মায়ের মন্দিরের ভিতরে ঢুকে গেলাম। মায়ের মন্দিরে ঢুকতে ঢুকতেই মনটা অনেক শান্ত হয়ে যাচ্ছিল, কি আর বলবো। আর আজকে যেহেতু অন্নপ্রাশনের ডেট, তার জন্য অনেক মানুষের ভিড় ছিল। কথায় বলতে গেলে ঢুকতেই পারতেছিলাম না। অনেক কষ্ট করে ঢুকে তারপর মায়ের ভিডিওটা করলাম, তাও নিতে পারতেছিলাম না, অনেক কষ্ট করে। প্রচুর মানুষের ভিড় হয়েছিল এবারে। আপনারা কে কে মন্দিরে এসেছেন কমেন্ট বক্সে জানাবেন। অবশেষে মায়ের ভিডিওটা নিতে পারলাম, তাও দূর থেকে নিয়েছি, কিছু করার নেই। আজকে যেহেতু অনেক মানুষের ভিড়, তাই মায়ের দর্শনটা দূর থেকেই করতে হলো। মায়ের দর্শন করার পর চলে গিয়েছিলাম মায়ের সেবা কলার থানে চলে গিয়েছিলাম। এখানে গিয়ে সবার সাথে সাত পাক ঘুরেছিলাম। সেখানে ওই গাছটাতে ঘোরার পর মাকে প্রণাম করে চলে গিয়েছিলাম প্রসাদে। এখানে প্রসাদ দেওয়ার জন্য থাল আর গ্লাস দিয়ে দিয়েছে। কে প্রসাদে ছিল সবজি পোলাও আর ডাল, পাঁচমিশালি সবজি। এগুলো খেয়ে একটু রেস্ট করে আবার দর্শন করতে গিয়েছিলাম। এই তো আমি আর আমার ননদ দর্শন করে বেরিয়ে গিয়েছিলাম। যাওয়ার পথে সামান্য কিছু ভিডিও নিলাম। ছিল আজকের ভিডিও, কেমন লাগলো জানাবেন, আর ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দিবেন।